আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর তৃতীয় অধ্যায় থেকে মাখরাজ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? সো আসো একটু, আমরা আগের অধ্যায়ে কিন্তু তাজবিদ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আমরা মাখরাজ নিয়ে জানবো। মাখরাজ হচ্ছে অনেকটা গুরুত্বপূর্ণ কোরআন শরীফ তেলাওয়াতের ক্ষেত্রে। তো বলছে যে প্রিয় শিক্ষার্থী, কোরআনকে সহি শুদ্ধরূপে তেলাওয়াতের জন্য কয়েকটি নিয়ম জানা খুবই জরুরি। তার মধ্যে মাখরাজ হচ্ছে একটা অন্যতম নিয়ম। মাখরাজ একটা আরবি শব্দ। শব্দগত দিক থেকে এর অর্থ হচ্ছে বের হওয়ার স্থান বা উচ্চারণের স্থান, অর্থাৎ প্রত্যেকটা অক্ষর কোথা থেকে উচ্চারণ হবে সেটাই হচ্ছে মাখরাজ, ঠিক আছে? আরবি হরফগুলো মানে বিভিন্ন জায়গা থেকে উচ্চারণ করা হয় এবং সেই উচ্চারণের স্থানগুলোকেই কিন্তু মাখরাজ বলা হয়, ঠিক আছে? তো আরবি ভাষায় মোট হরফ রয়েছে উনত্রিশটি, এগুলো সতেরোটি মাখরাজ বা উচ্চারণ স্থান থেকে উচ্চারিত হয়। এগুলো সতেরোটি মাখরাজ বা উচ্চারণ স্থান থেকে উচ্চারিত হয়, মানে সতেরোটি মাখরাজ থেকে উচ্চারিত হবে। এই সতেরোটি মাখরাজ আবার মুখের পাঁচটা স্থান থেকে উচ্চারিত হয়। মুখের যে স্থানগুলো উচ্চারণের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করে তা হচ্ছে যেমন মুখের স্থান, আর এখানে মাখরাজ কয়টা তাই দেওয়া আছে, ঠিক আছে? তো বলছে যে জাউফ বা মুখের খালি জায়গা থেকে একটি উচ্চারিত হয়, হলক বা কণ্ঠনালী থেকে তিনটি উচ্চারিত হয়, জিহ্বা থেকে দশটি, উভয় ঠোঁট থেকে দুটি এবং নাসিকা মূল থেকে একটি, ঠিক আছে? মাখরাজের বিবরণ বলছে এক নম্বর মাখরাজ। এক নম্বর মাখরাজ কি, যেহেতু সতেরোটা মাখরাজ আমরা একে একে জানি। জাউফ অর্থাৎ মুখের ভেতর খালি জায়গা, এই স্থান থেকে তিনটি হরফ উচ্চারিত হয়, যথা আলিফ, যখন এর পূর্বের হরফে জবর থাকে তখন, যেমন এরকম, ঠিক আছে? জজম বিশিষ্ট ওয়াও, যখন এর পূর্বে পেশ হয় এরকম, হ্যাঁ। জজম বিশিষ্ট ইয়া, যখন এর পূর্বে হরফ হয়। আমি অ্যাকচুয়ালি সরি টু সে, আমি আসলে আরবি পড়তে পারি না বা আমি সহি শুদ্ধভাবে পড়তে পারি না, তাই আমি তোমাদেরকে এগুলো বলছি না, আমি বলতে পারবো না অ্যাকচুয়ালি, ঠিক আছে? সো দোয়া করো, আমি অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করব। এরপরে কি দুই নম্বর মাখরাজ, কণ্ঠনালীর নিম্নভাগ থেকে দুটি হরফ উচ্চারিত হয়, আর এই দুটি হলো হামজা ও হা। তিন নম্বর মাখরাজ হচ্ছে কি কণ্ঠনালীর মধ্য থেকে, এবং এই দুটি হরফ উচ্চারিত হয়, ঠিক আছে? চার নম্বর মাখরাজ কণ্ঠনালীর উপরিভাগ থেকে উচ্চারিত হয়, আর এখানে দুটি হরফ হচ্ছে খা এবং গাইন, ঠিক আছে? পাঁচ নম্বর মাখরাজটা হচ্ছে জিহ্বার গোড়া এবং তার বরাবর উপরের তালু, এই স্থান থেকে উচ্চারিত হয়। এখানে হচ্ছে কাফ, ঠিক আছে? একটি একটি হলো কি কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়িয়ে তার বরাবর উপরে তালু থেকে লাগিয়ে, তালুর সাথে লাগিয়ে উচ্চারণ করা হয়, ঠিক আছে?
ওকে, সাত নম্বর মাখরাজটা হচ্ছে কি জিহ্বার মধ্যভাগ এবং এর সোজা উপরের তালু, এই মাখরাজ থেকে তিনটি হরফ উচ্চারিত হয়, যেমন জিম, শিন, ইয়া, জিম, শিন, ইয়া। আট নম্বর মাখরাজটা হচ্ছে যে জিহ্বার পার্শ্বভাগ ও উপরের পাটির দাঁতের মাড়ি, এই দুই অংশের সংযোগস্থল থেকে উচ্চারিত হয়, যেমন দোয়াদ। নয় নম্বরটা হচ্ছে কি জিহ্বার অগ্রভাগের পাশ ও সামনের উপরের দাঁতের গোড়ার দিকে তালুর সাথে মিলে উচ্চারিত হয়, এটি হচ্ছে কি লাম। দশ নম্বর মাখরাজটা হচ্ছে কি জিহ্বার অগ্রভাগ ও তার বরাবর তালু, উপরের তালু, এ মাখরাজ থেকে উচ্চারিত হয়, যেমন নুন। এগারো নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার অগ্রভাগের পিঠ এবং সোজা উপরের তালু, এখান থেকে উচ্চারিত হয়, ঠিক আছে, যেমন এটা কি দাল নাকি না, এটা র, রা, রা, সরি এটা রা। জিহ্বার অগ্রভাগ এবং সামান্য উপরে দাঁতের গোড়া, এখান থেকে উচ্চারিত হয় তিনটি হরফ, এগুলো হচ্ছে কি বারো নম্বর মাখরাজ, ঠিক আছে, যেমন তা, দাল, ত। তেরো নম্বর মাখরাজে রয়েছে কি যে জিহ্বার অগ্রভাগ ও সামনের নিচের দুই দাঁতের মাথা এবং উপরের দাঁতের সামান্য অংশ মিলে উচ্চারিত হয়, এখানে হচ্ছে তিনটি, যা, সিন, সোয়াদ। চোদ্দ নম্বর মাখরাজ হচ্ছে জিহ্বার অগ্রভাগ ও সামনের উপরের বড় দুই দাঁতের মাথা, এখান থেকে উচ্চারিত হয়, যেমন সা, জাল, জোয়া। পনেরো নম্বর মাখরাজ হচ্ছে কি নিচের ঠোঁটের ভেতরের অংশ বা ভিজা অংশ এবং সামনের উপরের দুই দাঁতের মাথা, এখান থেকে উচ্চারিত হয়, যেমন এটা কি ফা। ষোলো নম্বর মাখরাজ দুই ঠোঁট, এখান থেকে উচ্চারিত হয় তিনটি হরফ, যেমন হচ্ছে কি বা, আর একটা হচ্ছে মিম, আর একটা ওয়াও। বা উচ্চারণ হয় হচ্ছে নিচের ঠোঁটের ভেতরের অংশ থেকে, আর মিম উচ্চারণ হয় হচ্ছে বাইরের বা শুষ্ক অংশ থেকে, আর ওয়াও উচ্চারণ হয় দুটি ঠোঁট সরাসরি মিলিত না হয়ে ওয়াও, বরং উভয় ঠোঁট ডান বা বাম পাশ থেকে গোল হয়ে অর্ধফোঁটা ফুলের মতো হয়, যেমন ওয়াও, ওয়াও বলো তো ওয়াও, এখানে কিন্তু ঠোঁট মিল হয় নাই। সতেরো নম্বর মাখরাজ হচ্ছে কি নাসিকা মূল, এখান থেকে গুন্নাসমূহ উচ্চারিত হয়, যেমন যজমযুক্ত নুনকে কখনো কখনো গোপন করে নাসিকা মূল থেকে উচ্চারণ করা হয়, তাসদিদযুক্ত নুনের মাখরাজও এটি, ঠিক আছে। সো আমি অ্যাকচুয়ালি তোমাদেরকে সুন্দরভাবে আরবি পড়ে বুঝাইতে পারলাম না, কিন্তু জাস্ট এতটুকুই বোঝানোর চেষ্টা করেছি আর কি। সরি, আমি আসলে আরবি ভালো পারি না, that's why আমি তোমাদেরকে বোঝাতে সক্ষম হলাম না, অর্থাৎ আরবি শব্দের অর্থগুলো বা অক্ষরগুলো আমি বলতে পারলাম না। সো সবাই তোমরা শিখে নাও, আরবি শিখে নাও, আমিও শিখে নেবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করো, আমি তোমাদের জন্য দোয়া করি যাতে তোমরা আরবি শিখে নিতে পারো। আর সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর অবশ্যই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, এবং সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।